গাড়ি চলছে, সামনের কাচটা বারবার ঝাপসা হয়ে আসছে। তা মুছে দেওয়ার কাজে নিয়োজিত কাঠি দুটো অবিশ্রাম দৌড়ঝাঁপ করেও ব্যর্থ হচ্ছে জল সামলাতে। নির্ভয় খুব সাবধানে ড্রাইভ করছে। রাস্তায় এমনিই জল, তার উপর এমন ঘোলাটে কাচে নির্বিঘ্নে গাড়ি চালানো বড়ই দুষ্কর। সামনে বসায় এসির বাতাসটা আরও ভালো করে জাপটে ধরছে। রাত্রি উসখুস করল, এসিটা বন্ধ করে দিন না, শীত করছে তো। নির্ভয় মনে মনে বলল, আমাকে উষ্ণতার সাগরে ডুবিয়ে তোমার শীত করছে তপ্তময়ী, সিরিয়াসলি? তবে মুখে বলল, আমার গরম লাগছে, এসি বন্ধ করলে নিশ্চিত হিট স্ট্রোক করব। রাত্রি অবাক চোখে চাইল, তবে কথা সত্য, নির্ভয়ের গলার কাছে বাস্তবিকই ঘাম জমেছে। এটা বন্ধ করে দুপাশের কাচ নামিয়ে দিন, তাহলেই তো হয়। কাচ নামালে ভিজে যাবা। ভিজব না, আমার সত্যি শীত করছে। দেখুন গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে গেছে, দেখুন, বলে হাত বাড়িয়ে দেখালো সে। নির্ভয় হাসল, ঠোঁটে হাসি বজায় রেখেই বিনা বাক্যে এসি বন্ধ করে দিল। জানালার কাচ নামালো। রাত্রি হাত বাড়িয়ে জল ধরল। কোমর বাঁকিয়ে উল্টো দিকে ঘুরে জানালায় দু হাত রেখে বৃষ্টি দেখায় মনোযোগী তরুণী হয়ে উঠল। নির্ভয় এক পলক তাকালো, বেশ কিছু সময় তাকিয়েই থাকলো একাধারে। মেয়েটাকে কে বলেছিল এই সর্বনাশা শাড়ি গায়ে জড়াতে? কে বলেছিল এত খামখেয়ালিপনা করে বৃষ্টি দেখতে? দৃষ্টি সংযত করতে অক্ষম নির্ভয় উপায়ন্তর না পেয়ে শেষমেশ গাড়ির ইনার লাইটটা নিভিয়ে দিল। হঠাৎই আলো নিভে যাওয়ায় সচকিত ভঙ্গিমায় ঘাড় ফিরালো রাত্রি। ভ্রু কুঁচকে বলল, কি হলো, এটা নষ্ট হয়ে গেল? আমি নিভিয়ে দিয়েছি। কেন? আর সম্ভব হচ্ছে না রাত। কপালের ভাঁজ আরও গাঢ় হলো। কি সম্ভব হচ্ছে না? তোমাকে দেখা। রাত্রি অস্ফুট স্বরে আওয়াজ করল। কিছু বলার আগেই নির্ভয় থামিয়ে দিল, এখন চুপ, আর কথা না। নিশীথিনীর স্তব্ধতা ফুঁড়ে প্রবল জলধারার ঝমঝম শব্দ এখন অবধি প্রবহমান। বৃষ্টি থামেনি। বৃষ্টিমুখর ঝিমানো আবহাওয়ায়ও রাত্রির চোখে ঘুম নেই, বরং অস্থিরতায় কাতরাচ্ছে সে। উৎকণ্ঠা রুদ্ধশ্বাসে পার হচ্ছে প্রতিটি সেকেন্ড। বারবার ঘাম দিয়ে উঠছে শরীর। ওড়নার আঁচল দিয়ে মুখ মুছতে মুছতে বাম হাতটা ক্লান্ত।
তখন বাড়িতে ফিরতে ফিরতে প্রায় দশটাই বেজে গেছিল। রাতের খাবার রান্না করা ছিল না। স্নান সেরে ভাত তরকারি রান্না করে খেয়ে দেয়ে সব গুছিয়ে বিছানায় আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেছিল। মায়ের সাথে গত পরশু কথা হয়েছে। গতকাল হয়নি, ফোনে টাকা ছিল না। আজ আগে ভাগেই টাকা ভরে এনেছিল, রাতে ফোন দেবে বলে। কিন্তু তখন ফোন হাতে নিয়ে দেখেছে মামার নাম্বার থেকেই পাঁচটা মিস কল। লাস্ট ফোনটা এসেছিল ঘণ্টাখানেক আগে। সেই থেকে এখন রাত দুইটা পঁচিশ। এই যে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু কল রিসিভই হচ্ছে না। না জানি কোন বিপদ হয়েছে। মামা নামক লোকটার উপর একরত্তিও বিশ্বাস নেই। টাকার জন্য সব করতে পারে। একটা বিশ্রী মানসিকতার সর্বোত্তম উদাহরণ এই মামা। রাত্রি আবার ফোন দিল। রিং হয়ে এক পর্যায়ে কেটে গেল ফোন। দুশ্চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, বেকুলতায় রগগুলো ছিঁড়ে যাচ্ছে বোধহয়, রক্তাক্ত হয়ে যাচ্ছে মস্তিষ্ক। ফোন রেখে উঠে দাঁড়ালো রাত্রি। বার কয়েক এপাশ থেকে ওপাশ পায়চারি করল। মায়ের কিছু হলো না তো? আল্লাহ সহায় হও। রিং বাজল গুনে গুনে আধ ঘন্টা পর। রাত্রি এলোমেলো হাতে কানে তুলল। শ্বাস গলায় আটকে বলল, হ্যালো মা। ওপাশ থেকে মায়ের কণ্ঠ শোনা গেল না, শোনা গেল মামির রাগী কণ্ঠ। মা আইব কোত্থেকা? মারে তো ফালায়া শহর চইরা বেড়াইতেছ, যত বোঝা আমাদের ঘাড়ের উপর। রাত্রির মেজাজ বিগড়ে গেল। ফালতু কথা বলবেন না খবরদার। মা কোথায়? ফোন ধরছিলেন না কেন? মাকে দিন, আমি কথা বলবো। মাইয়া বানাইছে একটা বেয়াদব। চুপ করো তো, মামার আবছা কণ্ঠস্বর। ফোনটা বোধহয় মামির কাছ থেকে কেড়ে নেওয়া হলো। রাত্রি বুঝল কিছু একটা তো হয়েছে। মামা কিছু বলার আগেই সে কাট কাট কণ্ঠে বলল, আমি তো বললাম মাকে দিন, দিচ্ছেন না কেন? ওপাশ থেকে মামার আমতা আমতা শোনা গেল। রাত্রি আবারও চিৎকার করতে সে ধমকে বলল, দিদি হাসপাতালে, একটু অসুস্থ হয়ে পড়ছে, ডাক্তাররা দেখতেছে, এত চিল্লাচিল্লির কি আছে? রাত্রি থমকে গেল। চোখ দিয়ে জল পড়লেও গলায় দরাজ ভাব। কি হয়েছে মার? অসুস্থ নাকি আপনারা কিছু করেছেন? মামা দেখুন, ভালো হবে না কিন্তু।
আমরা কেন কিছু করবো? আমি তো আরও হাসপাতালে নিয়ে আসলাম। এমনিই হাসপাতালের খরচ দিতে যাইয়া হিমশিম খাইতেছি। তোমাকে তখন এতবার ফোন দিলাম, কিছু টাকা পাঠাও, সব চিকিৎসার খরচ কি আমরাই দিমু নাকি? রাত্রি দাঁতে দাঁত চেপে উত্তর দিল, আপনার টাকা দিতে হবে না, আমি দেব সব। দয়া করে টাকার জন্য আবার হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আইসেন না, দোহাই লাগে। মাকে দিন, আমি কথা বলবো একটু। দিদি এখন কথা বলতে পারবো না, জ্ঞান নাই। পাশ থেকে কেউ একজন বলল, আপনাদের না বললাম রক্তের ব্যবস্থা করতে, পেশেন্টের অবস্থা খারাপের দিকে। রাত্রি সজোরে চেঁচিয়ে উঠল, আমার মার কিছু হলে আমি কাউকে ছাড়ব না কিন্তু। ওপাশ থেকে ফোন কেটে গেল। হেঁচকি তুলে ফুঁপিয়ে উঠল রাত্রি। আবার ফোন করে শুধু বলল, দয়া করে সকাল পর্যন্ত একটু খেয়াল রাখেন মামা, আমি এখনই রওনা দিচ্ছি। আমি আসলে আপনার আর কিছু করতে হবে না, দোহাই লাগে, ততক্ষণ একটু খেয়াল রাখেন।